এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, বহু প্রতীক্ষার পর নদিয়া জেলা পরিষদের উদ্যোগে ৩ ডিসেম্বর পিচের রাস্তা দিয়ে কাজের শুভারম্ভ হলো। হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাসদিয়া এই রাস্তাটির প্রায় ২.৫ কিলোমিটার এই রাস্তাটি বরাদ্দ হয়েছে ৪৯ লক্ষ টাকা। নদিয়া জেলা পরিষদের নিজস্ব অর্থে এই রাস্তাটি নির্মাণ কাজ শুরু হলো। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম মীর সুলতানা, জেলা পরিষদের সহ সভাধিপতি সজল কুমার বিশ্বাস, পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, জেলা পরিষদের আরেক সদস্য বিধান মণ্ডল। হরিণঘাটা ব্লক প্রশাসন থেকে এদিন উপস্থিত হয়েছিলেন বিডিও মহাশ্বেতা বিশ্বাস, সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, তাপস ব্যানার্জি, হরিণঘাটা থানার আইসি বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায় এবং মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট মণ্ডল, নওকরা ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান রহবুল রহমান সহ অন্যান্যরা। গত নির্বাচনে এলাকা থেকে জেলা পরিষদে প্রার্থী হয়েছিলেন রেজিনা খাতুন মোল্লা। তখন থেকেই এলাকার মানুষের দাবি ছিল দাসদিয়ার এই রাস্তাটি পিচের তৈরি করে দেওয়ার। সেই মতো রেজিনা খাতুন মোল্লা জেলা পরিষদের সদস্য হয়েই সবার প্রথমে এই রাস্তাটির কাজে হাত দিলেন। আজ এই রাস্তাটির কাজ শুরু হলো।
প্রখর রোদকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে আছেন এই এলাকার সমস্ত সুধী নাগরিকবৃন্দ, সর্বোপরি যার আহ্বানে আমাদের আজকে এখানে আসা এবং যার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই রাস্তা আপনারা করতে চলেছেন, জেলা পরিষদের আমার সহকর্মী বোন রেজিনা খাতুন মোল্লা মহাশয়, সকলকে আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
সকলে তাদের মূল্যবান বক্তব্য রেখেছে। আজকে আমরা জানি যে যত কাজ আমরা উন্নয়নের নিরিখে করি, তার মধ্যে রাস্তা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ একটা গ্রামের রাস্তার সাথে অনেক কিছু বিষয় জড়িয়ে থাকে। সেই গ্রামের বহু মানুষের যাতায়াত বিভিন্ন কাজের ক্ষেত্রে, সেই গ্রামের ছেলে মেয়েদের স্কুলের জন্য যেমন দরকার, চিকিৎসার জন্য যেমন দরকার, বিভিন্ন কাজের সুবাদে যখন তাদের বাইরে যেতে হয় সেই দরকার। তো সেই জন্যে আজকে রাস্তা কিন্তু একটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সকলের কাছে। আমরা যখন নদিয়া জেলা পরিষদের দায়িত্বভার গ্রহণ করি 2023 সালের 14ই আগস্ট, আমরা সকলে শপথ নিয়েছিলাম যে আজকে নদিয়া জেলার 185টা গ্রাম পঞ্চায়েত, 18টা ব্লক, সমস্ত জায়গায় সমস্ত যারা দায়িত্বশীল জনপ্রতিনিধি আছেন সকলকে একত্রিত করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আমরা ত্বরান্বিত করব। আজকে আমরা সেরকম একটা কাজের উদাহরণ নিয়ে আপনাদের সকলের কাছে আমরা উপস্থিত হয়েছি। এখানে সকলের কথার মাধ্যমে যেটা উঠে আসলো, এই রাস্তাটা দীর্ঘদিনের এই এলাকার মানুষের একটা দাবি ছিল এবং প্রয়োজনও আছে। আমরা যখন আসছিলাম এই রাস্তা দিয়ে, আমি বলছিলাম যে সত্যি একটা ভালো রাস্তা আমাদের এখানে জেলা পরিষদের সদস্যরা পছন্দ করেছে, সত্যিই গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা হয়তো আরো অনেক আগে হওয়ার প্রয়োজন ছিল। যাই হোক, আজকে সর্বশেষে আপনারা সেই রাস্তা সেই সদস্যের মাধ্যমে আপনারা উপহার পেয়েছেন। আপনাদের কাছে আমার শুধু একটা বিষয় বলার, আজকে এই রাস্তাটা 2500 মিটার 2.5 কিলোমিটারের রাস্তাটা হবে, 49 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। তো আপনাদের এই রাস্তার কাজ যখন শুরু হবে, এখানে আমাদের জেলা পরিষদের ইঞ্জিনিয়াররা উপস্থিত হয়েছে। আজকে রাস্তা করতে গেলে সরকারি কিছু নিয়ম রীতি আছে, সেগুলোকে মেনে রাস্তাটা করতে হয়। আমি আশা রাখবো এই এলাকার সমস্ত মানুষ আপনারা সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এই কাজটা করতে পারবো না। আমি আশা রাখি আপনাদের সেই দীর্ঘদিনের বহু প্রতীক্ষিত রাস্তার শুভারম্ভ হবে এবং আপনারা অবশ্যই সকলে মিলে সহযোগিতা করবেন আগামী দিনে এই রাস্তার কাজ সম্পূর্ণ করার জন্য।
যার অক্লান্ত পরিশ্রম বলব, মানুষের পাশে থাকবার যে অভিপ্রায়তা, মানুষের পাশে থেকে তাদের সমস্যা দূরীকরণে যার আন্তরিকতা মন ছুঁয়ে যায়, যিনি বারবার করে আমাকে বলেছেন, দাদা এই রাস্তাটি দীর্ঘদিনের একটা দাবি মানুষের। আমি যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি তখন আমার জুরিডিকশনে তিনটি গ্রাম পঞ্চায়েত, সকলেরই কিছু না কিছু প্রস্তাব ছিল, দাবি দাওয়া ছিল, কিন্তু সমস্ত দাবি দাওয়ার মধ্যে থেকে যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল সেটি এই আমাদের বামনবেড়িয়া রাস্তা, পরবর্তীতে চণ্ডীরামপুরের ড্রেন। তো দাদা এই রাস্তাটি করে দিতেই হবে। আমি আমাদের কর্ণধার সভাধিপতি ম্যাডামের সাথে কথা বলি, সহকারী সাহেব ছিলেন। আমরা চিন্তা ভাবনা করি আমাদের ফান্ডের সীমাবদ্ধতা আছে, কারণ এই রাস্তাটিতে নেই নেই করে বরাদ্দ হয়েছে 2.5 কিলোমিটারে, দুটো পার্টের রাস্তাটা, তো দুটো মিলে 2.5 কিলোমিটার, সেখানে বরাদ্দ হয়েছে প্রায় 50 লাখের কাছে, 49 লাখ সামথিং, তাই তো? কাজে কাজে জেলা পরিষদেরও নিজস্ব মানে ফান্ড, যে আমরা যে 15তে ফান্ড পাই বা 5th fund pi, to some extent PNRD fund পাই, তো সেখানে আমাদের সীমাবদ্ধতা আছে। আমরা এটা পথশ্রীতে নিয়ে নিই, আমরা জেলা পরিষদের এই থেকে সভাধিপতি ম্যাডামের আন্তরিক ইচ্ছা ছিল যে আমরা জেলা পরিষদ থেকে এই কাজটি করব, তুমি যখন বলছো। তো সেই রেজিনা খাতুন মোল্লা জেলা পরিষদের দায়িত্বশীলা সদস্য বা সদস্যা, তার আন্তরিক প্রচেষ্টায় এই রাস্তা আজকে বাস্তবায়িত হতে চলেছে, মানুষের বহুদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আমরা এলাকার মানুষের পক্ষ থেকে এই মঞ্চ থেকে রেজিনা খাতুন মোল্লাকে ধন্যবাদ জানাচ্ছি।
এই রাস্তাটা আপনারা সকলেই জানেন, অনেকদিন ধরেই আপনারা চেয়েছেন, এলাকাবাসীর দাবি ছিল, অনেক অপেক্ষার পরে রাস্তাটা পাওয়া গেছে, তো সেটা অবশ্যই খুব একটা ভালো খবর। তো আমি এটুকুই বলবো যে আপনাদের সকলের সহযোগিতা থাকলে এইভাবে আরো বেশি আমাদের জেলা পরিষদের মাধ্যমে আমরা যে সমস্ত ডেভেলপমেন্টাল ওয়ার্ক পাচ্ছি, বিভিন্ন রকম কাজ নদিয়া জেলা পরিষদ সবসময় আমাদেরকে সহযোগিতা করছেন, আমাদের কর্মাধ্যক্ষ সাহেবও সবসময় চেষ্টা করছেন কি করে এলাকার উন্নয়ন করা যায়, সভাধিপতি ম্যাডামও সবসময় আমাদের সাথে রয়েছেন। তো আমরা আগামী দিনে আরো চাইবো যাতে এলাকার আরো উন্নয়ন হয়, আরো নতুন রাস্তা আমরা যাতে পেতে পারি, আর এলাকার সার্বিক উন্নয়নের ফলে আমাদের হরিণঘাটা ব্লকের যাতে চিত্রটা অনেকটাই ভালো হয়ে যায়।
আজকে আমরা হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের জেলা পরিষদের মধ্য দিয়ে একটি রাস্তা উদ্বোধনকে কেন্দ্র করে আমাদের জেডপি মেম্বার রেজিনা খাতুন মোল্লার তৎপরতায় এবং সর্বোপরি আমাদের হরিণঘাটার ভূমিপুত্র, আমাদের সকলেরই আইকন, আমাদের শ্রদ্ধেয় নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি মহাশয়ের তত্ত্বাবধানে যে রাস্তাটা আমরা পেয়েছি, সত্যি এই রাস্তাটা পেয়ে আমরা মোল্লাবেলা গ্রাম পঞ্চায়েতের মানুষ হিসেবে সত্যি আমরা ধন্য, আমরা গর্বিত। আমরা ধন্যবাদ জানাই সভাধিপতি তারান্নুম সুলতানা মীর মহোদয়কে। আজকে আমাদের এই জেটটির মধ্য দিয়ে এই রাস্তাটি দীর্ঘদিনের এলাকার মানুষের দাবি ছিল। এলাকার মানুষ এই রাস্তার কথা শুনে যেভাবে সাড়া দিয়েছে, সত্যি এলাকার মানুষও ধন্য। দীর্ঘদিন পর এই জেটপি তৎপরতায় রাস্তাটি হচ্ছে।
আপনারা সকলেই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সারা রাজ্য জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞ শুরু করেছেন। আজকে তার ফলস্বরূপ এই হরিণঘাটা মোল্লাবেড়িয়া গ্রামে আমাদের এখানে যিনি জেলা পরিষদের সদস্য আছেন 11 নম্বর সিটের রেজিনা খাতুন মোল্লা, তিনি আমাদের জেলা পরিষদে এই রাস্তাটার জন্য প্রস্তাব রেখেছিলেন। আমরা নদিয়া জেলার টিম হিসাবে বিভিন্ন যেমন উন্নয়ন করছি, তার সাথে আজকে মোল্লাবেড়িয়ার এই গ্রামের মানুষের বহু প্রতীক্ষিত রাস্তা অবশেষে আমরা করতে চলেছি। আমি একটা কথাই শুধু বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, তিনি যেভাবে কাজ করে চলেছেন, আমরা তার একজন আদর্শ সৈনিক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে পাথেয় করে আমাদের নদিয়া জেলা পরিষদ এগিয়ে চলেছে।